ওরে, হায় হায় রে, বিদেশ ঘুরতে এত হারাই গেলাম, রাস্তায় তো খুঁজে পাইতেছি না। ও ও আল্লাহ রে আল্লাহ, এত সুন্দর দেশ দেখতে দেখতে তো আমি কাহিল হয়ে পড়লাম, ক্লান্ত হয়ে গেলাম। আমি ওখানে মামুর বাড়িতে কেমনে যাবো? রাস্তাঘাট তো বুঝতে পারতেছি না। বৈশা থেকে লাভ নাই, মামুর বাড়ি পাই আর না পাই, এই সুন্দর দেশ আমি ঘুইরা দেখতেই থাকুম। দরকার হইলে পুরাটাই হারাই যামু গা, তবু দেখুম। মামুর বাড়ি খুঁজা যখন পাই তখন যামু। যাই।
হ্যাঁ, লোকটারও তো বাঙালি বাঙালি বইলেই মনে হইল। মামুর বাড়িটা চিনলে চিনতেও পারে। ও ভাই, ভাই, ও ভাই, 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 ও ভাই, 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 আপনি আমার একটা উপকার করে দেন না ভাই। আমি Malaysia আইছি, আমি তো আইয়া হারাই গেছি, আমি আমার মামুর বাড়িটা খুঁজে পাইতেছি না। আমি তো দেশ দেখতেছি, এত সুন্দর দেশ, পাগল হয়ে গেছি ভাই। আমি আমার মামুরে খুঁজে পাইতেছি না, মামুর বাড়িটা আমার একটু খুঁজে দিবেন ভাই?
Apa you cakap? Saya tak ada faham. You nak cari siapa? Tak tahu. You mau pergi mana? Okey?
হায় হায়, আমি তো মনে করছিলাম বাংলাদেশি। এ চেহারা মেহারা দেখে তো বাংলাদেশি মনে হয়েছে। এই কি ওয়া চেং চেং চৌ ওয়া চেং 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 কি কইলে কিছুই তো বুঝতে পারলাম না। আমি এখন কই যাই? আমি এখন মামুর বাড়ি কেমন খুঁজে পামু? হ্যাঁ, কোন দিকে যাবো? এদিকে যাবো না এদিকে যাবো? আচ্ছা যাই, এদিকেই যাই। দেশ দেখতে দেখতে যাবো, দেখতে দেখতে যাই, যা হই হইব, হারাই গেছি তো গেছি, যাই যাই যাই। ও আরে কি সুন্দর দেশ Malaysia. এই দিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো? এই ও ও গেছে তো। হ্যাঁ হ্যাঁ, না কেউ দেখে নাই, কেউ দেখে নাই। ও রে সুন্দর দেশ রে। মামুর বাড়িতে যাইতে পারতেছি না, হারাই গেছি গেছি, কিন্তু সুন্দর Malaysia ভালো করে দেখ গেল। হারাই গেলে গেছি, পাইলে পামু, না পাইলে নাই, এই পার্কে হইয়া ঘুমামু, কিন্তু সুন্দর Malaysia দেখালই দেখালই যাই।
কি সুন্দর মানুষের পুষ্কনি। আরে লেক লেকের পার লেকে
Ah, ah, ah.
গোসল করবো, গোসল করে লই লেকের মধ্যে ফার্স্ট ক্লাস করে গোসল করবো, ডুবাই ডুবাই গোসল কর্ম গোসল কর। ও রে কাইতে রে মানুষের পুষ্কনি, মানুষের পুকুর লেকে গোসল করবো। হ্যাঁ গোসল করবো আজকে, আজ গোসল করলে একটা ডুব দিমু। আ হু হু ও রে রেকে গোসল কর। ইয়ে এ এ এ এ যে এ এ ওয়া এ এ গোসল ইয়ে এ যে যে এ এ ওয়া।
Ha, apa bikin?